ফের আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তৃণমূল গুন্ডা বাহিনীর হাতে আক্রান্ত খবর বাংলা।
মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন? মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন?
আহত খবর বাংলার মহিলা সাংবাদিক। বেআইনি পুকুর ভরাটের খবর করতে গিয়ে হেনস্থার শিকার। কথায় আছে চোরের মায়ের বড় গলা, তবে শুধু গলায় নয়, এই চোরেরা নির্লজ্জ ঔদ্ধত্ত কাপুরুষ। মহিলা সাংবাদিককে নিগ্রহ করে তাদের কাপুরুষোচিত হওয়ার প্রমাণ দিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, খবর বাংলার মহিলা সাংবাদিককে হেনস্থা। অবৈধভাবে পুকুর ভরাটের খবর করতে গিয়েছিল, আর সেখানেই রীতিমতো হেনস্থার শিকার হতে হলো খবর বাংলার মহিলা সাংবাদিক কুহেলি দেবনাথকে। স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্যের নেতৃত্বে দুষ্কৃতীরা এসে ফোন কেড়ে নেয় আমাদের মহিলা সাংবাদিকের। মুছে ফেলা হয় জোর করে অবৈধভাবে পুকুর ভরাট করার ছবি। দেখাবো সেই মুহূর্তের ছবি। এখানেই থেমে থাকেনি তারা, রীতিমতো প্রাণে মেরে ফেলার হুমকি দিতে গিয়ে গায়ে হাত দিয়ে আমাদের মহিলা সাংবাদিককে ধাক্কা দিতে থাকে তৃণমূল নেতার আশ্রিত তিন দুষ্কৃতী। সঙ্গে চলে অকথ্য ভাষায় গালিগালাজ।
মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন? মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন? আর এক দাদা কোথায় গেল? আর এক দাদা কোথায় গেল? কই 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 কই? মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন কেন? কোথায় গেল আর একটা? আর একটা কোথায় গেল? আর একটা মাল? হ্যাঁ, কই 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 মালটা কই? কই মালটা কই? কই মালটা কই? আর একটা মাল কই? মহিলা সাংবাদিককে হেনস্থা, আর একটা মাল কই? মদ খেয়ে মহিলা সাংবাদিক হেনস্থা দাদা, মহিলা সাংবাদিক হেনস্থা, মদ খেয়ে আছেন নাকি? হ্যাঁ, I card ছাড়া যেতে দেবেন না দাদা। কোথায় গেল? এই যে কি হলো? এই তাকান আমার দিকে, আমার ছবি করছিলেন তো, তাকান। এই যে মস্তানি, মস্তানি নাকি? মহিলা সাংবাদিককে হেনস্থা, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন? হ্যাঁ, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন। আমরা সাংবাদিক না? I card দেখাতে হবে আপনাকে? আমাকে ছাড়বেন না নাকি? আপনার নামে কমপ্লেন হচ্ছে মহিলা সাংবাদিককে হেনস্থা করার। পার্টি অফিসে নিয়ে আটকাবেন আমাদেরকে? হ্যাঁ, হেনস্থা করালো এই যে মেম্বার, হেনস্থা করালো মহিলা সাংবাদিককে, হেনস্থা। পার্টি অফিসে নিয়ে গিয়ে আটকে রাখার অভিযোগ সাংবাদিকদের, মহিলা সাংবাদিকদের হেনস্থা। এত বড় সাহস দাদা আপনার! আপনি কি করে একদম নিজে দাঁড়িয়ে মহিলা সাংবাদিক হেনস্থা করান? কোনো ছাড়াননি, আপনি নিজে ছিলেন। I card দেখাতে হবে, I card দেখাতে হবে আপনাকে। ওরা তো মদ খেয়ে এসছে, মদ খেয়ে এসছে। কাদের নিয়ে এসছেন? মদ খেয়ে এসছে ওরা, ওরা কাদের নিয়ে এসছেন? ওরা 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 মদ খেয়ে এসছে।
আপনি মদ খেয়ে চলেন, আপনি একজন মেম্বার, জনপ্রতিনিধি, ওরা তো মদ খেয়ে আছেন।
আপনি মাতাল কোথা থেকে আনলেন?
আপনি একজন মহিলা
আপনি মহিলা সাংবাদিক,
আর মহিলা সাংবাদিককে হ্যারাসমেন্ট কেন করলেন?
সাংবাদিককে হেনস্থা করেছেন। আপনি একজন মেম্বার হিসেবে
হ্যাঁ,
আপনি
মহিলা,
আপনি দাঁড়িয়ে থেকে করেছেন, আপনি কেন করলেন?
কি আমাদের মারার উদ্দেশ্যে এসেছিলেন? না না, মারার উদ্দেশ্যে এসেছিলেন আপনি?
আপনাকে আমাদের আটকে রাখা মানে কি?
আপনি কি অ্যান্টি সোশ্যাল নিয়ে এসেছেন মারতে?
আপনি কি মারার উদ্দেশ্যে মারতে এনেছিলেন
আমাদের আটকে রাখা মানে কি?
অ্যান্টি সোশ্যাল মারতে নিয়ে এসেছিলেন?
মদ খেয়ে?
দাদা, তৃণমূলকে এই শিক্ষা দেয়? আপনাদের মেম্বার,
না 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 না,
মহিলা সাংবাদিককে ইয়ে করার,
আপনাদের এমএলএ, আপনাদের মেম্বার, আপনাদের সঙ্গে তো আমরা খবর করি, কাজ করি।
মহিলা সাংবাদিককে হেনস্থা,
তৃণমূলকে এই শিক্ষা দেয়?
কোনো সময় দেখেন আপনার সাথে খারাপ ব্যবহার,
সাংবাদিকদের আটকে রাখা শিক্ষা দেয়?
আপনার
আপনি ডাকছেন, আমি চলে আসছি।
আপনার সঙ্গে থাকা দাঁড়া, আপনার সঙ্গে থাকা যারা দলবল ছিল তারা আমাদেরকে আটকেছে এবং একের পর এক লোক এখানে জড়ো করে আমাদেরকে, মহিলা সাংবাদিককে হেনস্থা করেছে, আমাদেরকে অকথ্য ভাষায়
নামে এবং আপনার কমপ্লেন হবে মহিলা সাংবাদিকদের হবে। মহিলা সাংবাদিককে হেনস্থা করেছে
আপনি দাঁড়িয়ে থেকে তার মদত
এবং
গালিগালাজ করা হয়েছে।
দিয়েছেন।
কমপ্লেন হবে আপনার নামে।
বলার নেই, আমি কোনো রকম আমাদের সাথে খারাপ ব্যবহার করি,
আপনার নেত্রী, আপনার দল, আপনার এমএলএ এটা চায় একজন সাংবাদিককে হেনস্থা করতে?
আপনি এখানে দাঁড় করিয়ে ভিডিও করিয়েছেন।
আমরা বক্তব্য নিয়ে এসছে, আমরা ভুল বলছি?
আপনি মদ খাইয়ে ওদেরকে
আমি কোনো সময় ভিডিও করি
আপনি দাঁড়িয়েছিলেন,
এনেছেন,
আমি সবাই বলছি,
অফিসে নিয়ে যাওয়ার কথা কে বললো?
আপনি দাঁড়িয়েছিলেন এখানে।
আপনি চেষ্টা করছিলেন, কিন্তু আপনার কন্ট্রোলে তারা ছিল না,
আমি চেষ্টা করেছি তো,
কি করে থাকে না?
আপনাকেও বলছি দাদা ছাড়েন।
কারণ মদ্যপ অবস্থায় ছিল, কারণ তারা মদ্যপ অবস্থায় ছিল।
কি করে থাকে না? আপনি এনেছেন কি কারণে মদ খাইয়ে ওদের?
না না, আমি তো
কি কারণে আপনার সঙ্গে মদ্যপ অবস্থায় থাকবে?
আপনাদের সাথে কি পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে?
কি কারণে
পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে? সেটা বলছেন আপনি বললেন পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে, ওরা বললো না পাশে যে পার্টি অফিসে যেতে হবে।
কোন পার্টি অফিসে কথা বলতে হবে? দালাল রাজ চলছে, গুন্ডা রাজ চলছে এখানে।
গুন্ডামি করছেন আপনি? গুন্ডামি।
দাদা, তৃণমূল এই শিক্ষা নিশ্চয়ই দেয় না। আমরাও তৃণমূলের অনেক খবর করি, আপনার বিধায়ক জানেন, আপনার মুখ্যমন্ত্রী জানেন, একজন এতগুলো 7 জন।
আপনি নিজে মদ্যপ অবস্থায় এতগুলো সাংবাদিককে আপনি হেনস্থা করাচ্ছেন। আপনি না,
আপনি মদ্য, আপনার লোকজন,
না, আমি মদ খাই না।
আপনার লোকজন কি কি এনেছিলেন ওগুলোকে? গুন্ডা গুন্ডা নিয়ে চলছেন, পোষা গুন্ডা নিয়ে চলছেন,
ওগুলো কি পোষা গুন্ডা? আপনার পোষা গুন্ডা?
না না, এগুলো বলুন।
আপনি প্রভাব দেখাচ্ছেন।
আপনাকে প্রথম থেকে বলছিলাম দাদা, বিষয়টি ছোট বিষয়, বড় করছেন আপনি,
পোষা গুন্ডা
আমি তো
আপনি কন্ট্রোল করতে পারছিলেন
মহিলা
আপনাকে বারবার বলছি,
না।
সাংবাদিককে হেনস্থা।
আপনারও বলছি, তাদেরও বলছি।
আমরা কি কোনো উদ্যত প্রকাশ
প্রসঙ্গত অভিযোগ ছিল নদিয়ার শান্তিপুর থানার নবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন বই এলাকায় ওই তৃণমূল মেম্বার বিপুল বিশ্বাসের ভাই অবৈধভাবে পুকুর ভরাট করছিল। সেই অভিযোগের ভিত্তিতেই এদিন খবর করতে যান আমাদের নদিয়ার সাংবাদিক কুহেলি দেবনাথ, সঙ্গে আরো বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের কাছে প্রতিক্রিয়া নিতে গেলে তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপুল বিশ্বাস দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে সাংবাদিকদের কাছে আসে। ঠিক তখনই সকলকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে, আটকে রাখার হুমকি সহ একাধিক হুমকি দেওয়া হয়। দুষ্কৃতীদের আক্রমণে আহত হন খবর বাংলার প্রতিনিধি কোহেলি। তাকে চিকিৎসার জন্য শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় অন্যান্য সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে শান্তিপুর থানায়। পুলিশ এই ঘটনার অভিযোগে এখনো পর্যন্ত তিনজনকে আটক করেছে। ঘটনার নিন্দা করছে সব মহল। তবে প্রশ্ন উঠছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, সেখানে দাঁড়িয়ে এক তৃণমূল নেতা ও তার সাঙ্গপাঙ্গদের এত ঔদ্ধত্য কোন সাহসে? গণখবর বাংলা।